আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমরা পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই দ্বিতীয় ক্লাসটিতে আমরা যে আলোচনা করব তা হচ্ছে ধারার আরেকটি টপিক, তা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের মধ্যে আমাদের এন সংখ্যক মানটি জানা ছিল না, অর্থাৎ কতবার পর্যন্ত যাবে জানা ছিল না। এখানে আমাদের জানা আছে অর্থাৎ ধারাটি কতবার পর্যন্ত কত পর্যন্ত যাবে। এই ধারাটি হচ্ছে টু ফাইভ এইট, এভাবে চলতে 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 সিক্সটি নাইন পর্যন্ত যাবে, অর্থাৎ আমাদের শেষ শেষ মানটি হচ্ছে সিক্সটি নাইন। এখন আমরা এই ধারাটি অ্যালগোরিদম করতে হলে কিভাবে করব? ধাপ ওয়ান শুরু করি, ধাপ টু শুরু করার পর আমরা গত ক্লাসের মধ্যে এখানে লিখছিলাম ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করি, কিন্তু এখানে এন এর মান গ্রহণ করা যাবে না, কারণ সিক্সটি নাইন আমরা জানি কত পর্যন্ত যাবে, সিক্সটি নাইন পর্যন্ত। এই জন্য এন এর মান গ্রহণ করে আমাদের লেখার প্রয়োজন নয়, অথবা লেখা যাবে এন সমান সমান সিক্সটি নাইনের মান গ্রহণ করে, যেহেতু আমরা শেষ মান জানি এই জন্য এটা লেখার দরকার নেই। তাহলে আরেকটি ধাপ কমবে। এখন আমাদের এই ধাপ টু এর মধ্যে আমাদের কি আসবে, ধরি এস ইউ এম সাম সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান, প্রথম মান কত টু। ধাপ তিন যদি I less than equal sixty nine হয়, I less than equal sixty nine হয়, তাহলে চার ও পাঁচ নং ধাপে যায়, অন্যথায় ছয় নং ধাপে যায়। ধাপ চার, ধাপ চারের মধ্যে কি সূত্র, এস ইউ এম সাম সমান সমান সাম প্লাস I. সূত্রটা কি, এস সমান সমান এস প্লাস I, অর্থাৎ সাম সমান সমান সাম প্লাস I. ধাপ পাঁচ হ্রাস বা বৃদ্ধি, এখানে তো বৃদ্ধি হয়েছে টু ফাইভ এইট বৃদ্ধি পেয়েছে, কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান I plus I সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, ফাইভ থেকে টু এর পার্থক্য কত তিন, এইট থেকে ফাইভের পার্থক্য কত তিন, তাহলে এখানে লেখা হবে আই সমান সমান I plus three. ধাপ ছয় S U M sum print করি, প্রিন্ট করি। ধাপ সাত প্রোগ্রাম শেষ করি। শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসটি যদি বুঝে না থাকো আমি আরেকটি ক্লাস বোঝাচ্ছি, যদি তারপরেও তোমরা না বোঝো আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমরা পুনরায় আবার তোমাদের বোঝানোর চেষ্টা করব। আমরা লিখতেছি ফাইভ টেন শেষ মান আমরা দিলাম কত? আশি। অর্থাৎ পাঁচ, দশ, পনেরো এভাবে চলতে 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 কত পর্যন্ত যাবে? আশি পর্যন্ত যাবে। তাহলে এখানেও তো আমরা শেষ মান জানি, শেষ মান জানলে আমাদের এন এর মান গ্রহণ করার দরকার নেই। তাহলে লিখবা ধাপ ওয়ান, শুরু করি, ধাপ টু, ধরি। এই যে সাম, এই সামটাকে তোমরা এস সমান সমান জিরো লিখতে পারো। সাম, সাম মানে হচ্ছে সামেশন, অর্থাৎ যোগফল। এই যোগফল থেকে আমরা সাম লিখছিলাম, এখন তোমরা শুধু এসও লিখতে পারবা, কোনো সমস্যা নেই। এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান। এখানে প্রথম মান কত? ফাইভ নাকি টেন? টেন তো দ্বিতীয় মান, তাহলে প্রথম মান কত? ফাইভ। I সমান সমান হচ্ছে ফাইভ। ধাপ
না করে
তিন, যদি I less than equal eighty হয়
আমরা
তাহলে চার ও পাঁচ নং ধাপে যায়, অন্যথায় ছয় নং ধাপে যায়। ধাপ চার, সূত্র। সূত্রটা আমাদের কি? সূত্রটা হচ্ছে এস সমান সমান এস প্লাস I. এখানে তোমরা চাইলে সাম সমান সমান সাম প্লাস আইও লিখতে পারবে, কোনো সমস্যা নেই। ধাপ পাঁচ, হ্রাস বা বৃদ্ধি। এখানে তো আমাদের বৃদ্ধি পেয়েছে, হ্রাস পায়নি। তাহলে আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে? ফাইভ করে বৃদ্ধি পেয়েছে। এটা ছাড়াও তোমরা এভাবেও লিখতে পারবে I plus সমান সমান I plus সমান সমান কত করে বৃদ্ধি পেয়েছে? ফাইভ করে বৃদ্ধি পেয়েছে। এই যে এখানে ফাইভ তোমরা লিখতে পারবা। এটা অথবা এটা, দুইটা থেকে যে কোনো একটা লিখলেই হবে। ধাপ ছয়, এস প্রিন্ট করি, ধাপ ধাপ সাত শেষ করি। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।